বড় বড় দালান, world class hotel, restaurant, manmade island, আলোকসজ্জিত সব বড় বড় পার্ক এবং বিলাসবহুল জীবন, এইসব যেন সাধারণ একটি ব্যাপার দুবাইয়ে। এমনটাই দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। মনে হয় যেন দুবাইয়ের চেয়ে বিলাসবহুল কিছু হতেই পারে না। দেখে যে কেউই ভাববে এ যেন মডার্ন জান্নাত। কিন্তু যা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি তা কি সত্যি? যদি তাই হয় তাহলে এগুলো কি? জানি এই দৃশ্যগুলো দেখে এবং এই হেডলাইনগুলো পড়ে আপনিও অবাক হয়েছেন, কারণ এই দৃশ্য আপনি সোশ্যাল মিডিয়ায় কোথাও খুঁজে পাবেন না। তবে চিন্তা নেই, আজকে আপনাদের দেখাবো দুবাইয়ের সেই কালো সত্য যা পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রাখা হয়। দুবাই ইউএইর 7 শহরের মধ্যে একটি, আর এই ইউএইর সবচেয়ে ধনী শহর এটি। কিন্তু এরপরও তারা লোনের মধ্যে ডুবে আছে। গোল্ড আর অয়েল বিজনেস, এমনকি বাদশা থাকার পরেও দুবাই লোনের মধ্যে ডুবে আছে। কিন্তু এর কারণ কি? এর পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তাদের লো ইনকাম সোর্স এবং বিলাসবহুল শখ। দুবাইয়ের ট্যুরিস্টদের জন্য অনেক আকাশচুম্বী বিল্ডিং তৈরি করা হয়েছে, কিন্তু সত্যি বলতে এগুলো টাকা বরবাদ করা ছাড়া আর কিছুই না। 1970 সাল পর্যন্ত দুবাইয়ে কোনো স্কাই স্ক্রেপার ছিল না, কিন্তু এখন সেখানে 72টিরও বেশি স্কাই স্ক্রেপার অর্থাৎ আকাশচুম্বী দালান আছে। ট্যুরিস্টদের জন্য তৈরি এই স্কাই স্ক্রেপার দেখতে তো বেশ সুন্দর লাগে, কিন্তু ভেতরে এর এমন কিছুই নেই। পৃথিবীর সবচেয়ে বড় ইমারতের মধ্যে একটি হচ্ছে বুর্জ খলিফা, কিন্তু এটি লোক দেখানো ছাড়া আর কিছুই না। 1.6 বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা হয়েছে এই বিল্ডিং, যার প্রতি বছরের মেনটেন্যান্স খরচই হচ্ছে অনেক অনেক টাকা। তার উপর দুবাইয়ের মতো এমন গরম তাপমাত্রার একটি শহরে এমন একটি বিল্ডিং আসলেই কোনো ন্যাচারাল ডিজাস্টার থেকে কম কিছু নয়, কারণ এই বিল্ডিংটি তৈরিতে গ্লাস আর স্টিলের ব্যাপকভাবে ব্যবহার হয়েছে। গ্লাসের বিল্ডিংয়ে কুলিং সিস্টেমের অনেক বেশি প্রয়োজন পড়ে, যা দুবাইয়ের মতো গরম শহরে মেনটেন করা আরও বেশি ব্যয়বহুল। যাই হোক, পরিবেশের ব্যাপারে ভাবেই বা কে, কিন্তু সেই দেশের সরকার তো নিজের দেশের মানুষের কথা একবারও ভাবেনি। এত জাঁকজমক শহর থাকার পরেও দুবাইয়ের সিভিল সিস্টেম আজ পর্যন্ত সরকার ডেভেলপ করতে পারেনি। যদি নিয়মিত সিভিল সিস্টেম না মেনটেন করা হয় তবে এটি ওভারফ্লো হয়ে বাইরে চলে আসতে পারে। যেখানে বুর্জ খলিফা সবার বেশ আকর্ষণের জায়গা, সেই বুর্জ খলিফা থেকে প্রতিদিন প্রায় 7 টন মল বাইরে বের করা হয়। আর এই মল বাইরে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন হাজার হাজার ট্রাক বাইরে দাঁড়িয়ে থাকে। ঠিক একই অবস্থা সেখানকার সুউচ্চ বিল্ডিংগুলোর। তাছাড়া এই বিল্ডিংগুলোর বাইরের চাকচিক্য মেনটেন করার জন্য সব টাকা খরচ হয়ে যাওয়ায় ভেতরের মেনটেন্যান্সের জন্য তেমন কিছুই থাকে না। এছাড়াও সেখানকার বেশিরভাগ লোকাল লোকজন এসব স্কাইস্ক্রেপার অ্যাফোর্ড করতে না পারায় সেগুলো বেশিরভাগই খালি পড়ে আছে।
শুধু বিল্ডিং কেন, এখানকার ম্যানমেড আইল্যান্ডও ফেক। এই 20 বছরে দুবাই 3টি ম্যানমেড আইল্যান্ড তৈরি করেছে। Palm Jumeirah, Deira island, Palm Jebel Ali. এই 3টি আইল্যান্ড দেখতে বাইরে থেকে যতই দারুণ লাগুক না কেন, এগুলো বানানো নিজের পায়ে কুড়াল মারার মতোই। পাম জুমেইরা আইল্যান্ডের কথাই বলা যাক। এই আইল্যান্ডটির কাজ শুরু হয়েছিল 2001 সালে, কিন্তু এখনও এর কাজ পুরোপুরি শেষ হয়নি। 2009 সালে দুবাই তাদের এই প্রজেক্টগুলোর জন্য ফাইন্যান্সিয়াল ক্রাইসিসেও ভুগেছিল। টাকা কম থাকার কারণে ওই সময় এই প্রজেক্টগুলোকে কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এইসব কারণে এই আর্টিফিশিয়াল আইল্যান্ডগুলো অনেক জায়গা এখনও আন্ডার কনস্ট্রাক্টেড। এইসব আইল্যান্ড বানানোর জন্য যে এতই টাকা ঢালা হয়েছে যে সেই নিয়ে আর কিছুই বলার নেই। কিন্তু তাও সেই সময় এটি করা হয়েছে যখন দুবাইয়ের রিয়েল এস্টেটের বিজনেস বন্ধ হয়ে গিয়েছিল। আরেকটি কথা বলে দিই, এই আইল্যান্ডগুলো বানানোর জন্য মরুভূমির বালি ব্যবহার করা যায় না, তাই এই বালিগুলো বের করা হয়েছে সমুদ্রের গভীর থেকে। তারা একবারও সমুদ্রের প্রাণীদের কথা ভাবেনি। তবে যাই হোক, যদি এই আইল্যান্ডগুলো কারো উপকারে আসতো তাহলেও তো হতো। নাসার মতে গ্লোবাল ওয়ার্মিং দিন দিন বাড়ছে, যার কারণে সি লেভেল ওপরে উঠে যাচ্ছে। আর যদি আসলেই কোনো সি লেভেল বেড়ে যায় তবে এই আইল্যান্ডগুলোর কি অবস্থা হবে ভাবুন তো একবার। এইভাবে আইল্যান্ড বানিয়ে তারা কি আসলেই কোনো বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে? দুবাই একটি রক্ষণশীল দেশ হওয়ার পরেও তারা তাদের কালচার প্রমোট না করে শুধু বিলাসিতায় সবকিছু উজাড় করে দেওয়ার কারণটা কি, হয়তো এটা কারোই জানা নেই। তাও যদি সেখানকার সব মানুষই বিলাসবহুল জীবনযাপন করত তাহলেও তো বুঝতাম। দুবাইয়ের অর্ধেকের বেশি জনগণ অত্যন্ত দরিদ্র জীবনযাপন করে, যা কেউ কখনো বলে না। আসলে বলতে গেলে দুবাইয়ে শুধু দুই ধরনের মানুষ থাকে, অত্যন্ত ধনী না হলে একেবারে দরিদ্র। আমরা যা দেখি সেগুলো গুটি কয়েক কিছু ধনীর কারসাজি, আর বাকিরা হচ্ছে তাদের গোলাম। এখানে শুধু থাকে রাজা এবং গোলামেরা। আপনি জেনে অবাক হবেন, দুবাইয়ে 11% জনগণ আসলেই ধনী আর বাকি সবাই গরিব। তাদের মধ্যে বেশিরভাগ এসেছে এশিয়ার ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নেপাল থেকে। এখানে এই মাইগ্রেন্ট ওয়ার্কারদের অনেকটা গোলামের মতোই ট্রিট করা হয়। সাউথ এশিয়ার দেশগুলোর তুলনায় দুবাইয়ের কারেন্সি অনেক বেশি স্ট্রং, আর এর লোভ দেখিয়ে এশিয়ার ওয়ার্কারদের এখানে ভালো মজুরির কথা বলে আনা হয়। তারা সেখানে গিয়ে যেই টাকা উপার্জন করে সেটা দিয়ে অনেকের সেখানে সার্ভাইভ করাও কঠিন হয়ে পড়ে। বিলাসী জীবন কাটানোর তো পরের কথা, আর বাড়িতে টাকা পাঠানোর তো প্রশ্নই আসে না। অনেক ওয়ার্কার তো কাজ ছেড়ে পালিয়ে যেতে চায়, কিন্তু সেটিও সম্ভব হয় না, কারণ তাদের সাথে প্রথমেই করে নেওয়া হয় কন্ট্রাক্ট। যদিও দেশটির আইন অনুসারে কোনো ওয়ার্কারের বেতন না দেওয়া ও তাদের উপর কোনো অত্যাচার করা দণ্ডনীয় অপরাধ, কিন্তু তারপরেও কিছু করার থাকে না, কারণ বেশিরভাগ ওয়ার্কাররাই যায় প্রাইভেটভাবে, সরকারিভাবে কয়জনই বা যায়। আপনি জেনে অবাক হবেন, ব্লু কালার ওয়ার্কারদের অর্থাৎ নিম্ন আয়ের ওয়ার্কারদের দুবাইয়ে দাস মানা হয়। তাদের দিয়ে 24 ঘন্টার মধ্যে টানা 12 ঘন্টায় কঠোর পরিশ্রম করানো হয়। কখনো তো তাদের সাপ্তাহিক ছুটিও দেওয়া হয় না। মাঝে মাঝে তো এই ওয়ার্কাররা অতিষ্ঠ হয়ে চলে যেতে চায়, কিন্তু তাও তারা করতে পারে না কন্ট্রাক্টের জন্য।
কোম্পানিগুলো এইসব ওয়ার্কারদের পাসপোর্ট জয়েনের দিনই জব্দ করে নেয়। দুবাইয়ে 96 লক্ষেরও বেশি মাইগ্রেন্ট ওয়ার্কার আছে, কিন্তু এইসব ওয়ার্কারদের আপনি দুবাইয়ে বিশাল সব দালান বা মলে দেখতে পারবেন না, কেননা তারা থাকে দুবাইয়ের কালো জগৎ অর্থাৎ বস্তিতে। সেই জায়গায় অনেক ছোট ছোট ঘরে 10 থেকে 15 জন করে লোক খুব কষ্টে থাকে, যা বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই বা কেউ বুঝতেই চায় না। কারণ দুবাইয়ে কেউ গেলে সে তো দুবাইয়ের বিলাসিতা দেখে যায়, এত টাকা খরচ করে গরিবের কষ্ট দেখতে কে যাবে বলুন? আপনি জেনে আরও অবাক হবেন, এখানকার মহিলা ওয়ার্কারদের সাথে পুরুষদের চেয়েও খারাপ ব্যবহার করা হয়। শুধু কি তাই, তাদের এই গরমে 24 ঘন্টায় করানো হয় কাজ। মাঝে মাঝে তো এও শোনা যায় যে জোর করে অনেককে প্রস্টিটিউশনে বেচে দেওয়া হয়। IUNHRC তাদের রিপোর্টে অনেকবার দুবাইয়ে এসব ওয়ার্কারদের শোষণের কথা বলেছে। তারা বেশিরভাগ সময় ওয়ার্কারদের সাথে খুব দুর্ব্যবহার করে, কিন্তু তাদের কখনো ট্যুরিস্টদের সাথে খারাপ ব্যবহার করতে দেখা যায়নি। আসলে গরিবের উপর জোর সবাই খাটাতে পারে। তবে যাই হোক, তারা যে শুধু গরিবের উপর শোষণ করে তা কিন্তু নয়, তারা প্রচুর পরিমাণ খাবার নষ্টও করে। দুবাই প্রতিদিন গড়ে প্রায় 38% খাবার নষ্ট করে, আর এই রমজানের সময় তো সেটি 60%-এও উঠে যায়। কিন্তু এগুলো এখানকার ট্যুরিস্টদের নজরে পড়ে না, কারণ তাদের সামনে থাকে এক মায়াজাল। দুবাইয়ে ঢোকার সাথে সাথে আলিশান বিল্ডিং, বিলাসবহুল গাড়ি, ভরি ভরি স্বর্ণ, জারা, গুচি, আমিরার শোরুম সহ নানা বিলাসবহুল জিনিস দেখতেই তারা ব্যস্ত থাকেন। তারা হয়তো একবারও ভাবেন না এসব আলিশান বিল্ডিং তো একা একা হয়ে যায়নি, কোনো রোবট এসে এগুলো বানিয়ে দিয়ে যায়নি, এগুলো বানিয়েছেন দরিদ্র ক্ষুধার্ত মানুষেরা। অবশ্যই দুবাই কোনো ধনীর দুলাল এসে এগুলো বানায়নি, এগুলো বানিয়েছে দুবাইয়ের গরিব শ্রমিকরা, যারা টাকার জন্য কাজ করে দিনের বেশিরভাগ সময়। তবে তারা কিভাবে থাকে, কোথায় থাকে কেউ ভাবে না। তার উপর দুবাইয়ে রয়েছে প্রস্টিটিউশন এবং ড্রাগস ব্যবসা। দেখবেন অনেক টুরিস্টের মনোরঞ্জন করার জন্য তারা কিভাবে বিভিন্ন ক্লাবে নাচ গান করে। এগুলো সবকিছুই করা হয় টুরিস্টদের খুশি করার জন্য। একটি রিপোর্ট অনুসারে দুবাইয়ে 30,000-এরও বেশি অ্যাক্টিভ প্রস্টিটিউট আছে। শুধু অ্যাডাল্ট না, এখানে অনেক কম বয়সী প্রস্টিটিউটও রয়েছে। অনেকে এসেছে নিজের ইচ্ছায় পেটের দায়ে, আবার অনেকে জোরপূর্বক। কিন্তু এইসব নিয়ে নেই কোনো নিউজ, কারণ দুবাইয়ের আইন অনুসারে সেখানকার প্রেস কখনোই সরকার বা রয়্যাল ফ্যামিলিকে ক্রিটিসাইজ করতে পারবে না, এমনকি তাদের ডিসিশন নিয়ে কোনো রকম প্রশ্ন তুলতে পারবে না। তাই হয়তো এগুলো ধামাচাপাই পড়ে যায়। শুধু দেখা যায় দুবাইয়ের বিলাসিতাও জাঁকজমক, কেউ দেখে না সেখানকার গরিবের কষ্ট। ভবিষ্যতেও কেউ দেখবে বলে মনে হয় না, কারণ ইতিহাস ঘাটলেই বোঝা যায় শুরু থেকেই চলে এসেছে গরিবের ওপর শোষণ, এবং সেটি ভবিষ্যতেও থাকবে। জাঁকজমকের আড়ালে আসলে মানুষের কষ্ট কারো চোখে পড়বে না, এটাই স্বাভাবিক। দুবাইয়ের এই কালো সত্য সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকেও দুবাইয়ের এই কালো সত্য সম্পর্কে জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।